Hare krishna. তো আজ আমি বলবো আমাদের মধ্যে কয় প্রকার ত্রুটি রয়েছে ও কি কি। তো এই ত্রুটি সম্পর্কে বলার আগে আমি আমার পরম আরাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছে অশেষ অহেতুক কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নময়ং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম ধারে। তো আমাদের মধ্যে চার প্রকার ত্রুটি রয়েছে। তো এই চার প্রকার ত্রুটিগুলি হচ্ছে নাম্বার ওয়ান ভ্রম, মানে হচ্ছে ভুল করার প্রবণতা। আমরা সকলেই সবসময় ভুল করি, কিন্তু সেটা অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না। প্রমাদ মানে হচ্ছে মোহাচ্ছন্ন, আমরা কারোর না কারোর প্রতি সবসময় মোহাচ্ছন্ন হয়ে আছি। তারপরে নাম্বার থ্রি কর্ণপাটক, মানে হচ্ছে অর্থাৎ ইন্দ্রিয়গুলি অপূর্ণ। আমাদের পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয় আর মন সহ একটা একাদশ ইন্দ্রিয়। তো আমাদের ইন্দ্রিয়গুলি অপূর্ণ, সেটা আমরা বুঝতে পারি না। আমরা ধরুন একটা উদাহরণ দিয়ে বলছি, যদি আমরা কোনো একটা অন্ধকার রাস্তা দিয়ে যাই, তো দেখি যদি একটা দড়ি ফেলানো আছে, তো অন্ধকার যেহেতু আমরা দূর থেকে যদি চাঁদের আলোতে দেখি, তো দূর থেকে ভাববো এখানে একটা সর্প যাচ্ছে কিংবা সর্প এখানে রয়েছে। তো এই হচ্ছে আমাদের ত্রুটি, আমাদের ইন্দ্রিয়গুলো এরকম, ইন্দ্রিয়ের মধ্যে এরকম ত্রুটি আছে। তো বিপ্রলিপ্সা, আর একটা রয়েছে কি বিপ্রলিপ্সা, অর্থাৎ অন্যকে প্রতারণা প্রতারণা করা। তো আমরা নিজের অজান্তেই অন্যকে প্রতারণা করি, কখনো সেটা বুঝতে পারি, কখনো বুঝতে পারি না। তো চারটি ত্রুটি হচ্ছে ভ্রম, ভ্রম, প্রমাদ, কর্ণাপাট, বিপ্রলিপ্সা। Hare krishna. জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, হরি বল। তো আমি রাখার আগে একটা কথা বলছি। তো আমি এই যাই বলছি না কেন, তো এগুলো যদি আমরা শ্রবণও করি, তো শ্রবণ করার মাধ্যমেও আমাদের হৃদয়ের মধ্যে যে কলুষ রয়েছে, বহু জন্ম জন্মান্তরে যে কলুষগুলো রয়েছে, সেগুলো আস্তে আস্তে দূরীভূত হতে পারে। তো আমরা যারা যারা এই ক্লাসগুলো দেখছি, তো তারা সকলেই যেন সুন্দরভাবে হৃদয়ঙ্গম করি। আর কারোর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, অবশ্যই সে কমেন্ট করতে পারে, আমি চেষ্টা করব তার সেই কমেন্টের অ্যান্সার দেওয়া। যদিও কোনো কিছু বলার মতো যোগ্যতা আমার নেই, সব কিছুই প্রভুপাদ গুরুদেবের ইচ্ছা। Hare krishna.